হ্যালো গাইস, কেমন আছে সবাই? Welcome back our YouTube channel. আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। মাধ্যমিকের মোস্ট ইম্পর্টেন্ট বায়োগ্রাফি 2026 সালের, মাধ্যমিক 2026 সালের মোস্ট ইম্পর্টেন্ট বায়োগ্রাফি নিয়ে আজকে আলোচনা করব। যতগুলো বায়োগ্রাফি ইম্পর্টেন্ট আছে সেগুলো নিয়ে পুরোপুরি ফুল ডিটেলস আলোচনা করব, সেই জন্য এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকো। আর তোমরা যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। যে যে বায়োগ্রাফিগুলো আসার সব থেকে বেশি চান্স, কেন এবছর বায়োগ্রাফি আসার চান্সও আছে, বায়োগ্রাফি নাই প্রসেসিং, এই দুটোর মধ্যে একটা চান্স অবশ্যই আছে, হয় বায়োগ্রাফি নাই প্রসেসিং। সেই জন্য তোমরা বায়োগ্রাফি প্রসেসিং এইগুলো দেখে যাবে। আজকে ভিডিওটিতে বায়োগ্রাফি নিয়ে আলোচনা করব এবং পার্ট টু পার্ট প্রত্যেকটা ভিডিও রাইটিং নিয়ে আমরা প্রত্যেকটা রাইটিং নিয়ে আমি প্রত্যেকটা তো ভিডিও তোমাদের জন্য দেব। তোমাদের সামনে মাধ্যমিক টেস্ট পরীক্ষা এবং ফাইনালও পরীক্ষা, সেই জন্য আজকের ভিডিওটা দেখতে থাকো। বায়োগ্রাফি যেগুলো সব ইম্পর্টেন্ট দেখো, 1 নম্বর আছে মৌলানা এপিজে আব্দুল কালাম। স্ক্রিনের উপর তোমরা দেখতে পাচ্ছ মৌলানা 1 নম্বর এপিজে আব্দুল কালাম, এপিজে আব্দুল কালাম, মাওলানা আবুল কালাম আজাদ, 2 নম্বর এপিজে আব্দুল কালাম, 3 নম্বর MS Dhoni, 4 নম্বর সত্যজিৎ রয়, 5 নম্বর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, 6 নম্বর মমতা ব্যানার্জি, 7 নম্বর সুনিতা উইলিয়ামস, 8 নম্বর স্বামী বিবেকানন্দ, 9 নম্বর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, 10 নম্বর সৌরভ গাঙ্গুলি। এই 10টি রাইটিং নিয়ে আজকে আলোচনা করব, দেখতে থাকো ভিডিওটা। দেখো মাধ্যমিক 2026-এর বায়োগ্রাফি যেগুলো যতগুলো সবথেকে ইম্পর্টেন্ট আছে সেইগুলো দিয়েছি। 1 নম্বর মাওলানা আবুল কালাম আজাদ, 2 নম্বর আছে MS Dhoni, 3 নম্বর আছে ডক্টর এপিজে আব্দুল কালাম, যাকে the missile man of India বলা হয়, 4 নম্বর আছে সুনিতা উইলিয়ামস, 5 নম্বর Sourav Ganguly the pride of Bengal, 6 নম্বর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, 7 নম্বর মমতা ব্যানার্জি, 8 নম্বর আচার্য প্রফুল্লচন্দ্র রায়, 9 নম্বর স্বামী বিবেকানন্দ, 10 নম্বর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। আজকে এই 10টা রাইটিং নিয়ে আলোচনা করব, মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকো। দেখো এবছর বায়োগ্রাফি ইম্পর্টেন্ট আছে, তবু তোমরা দেখে যাবে এই 10টা দেখে যা, যদি তোমরা এই 10টা দেখে যাও, যদি বায়োগ্রাফি আসে তাহলে আশা করি তোমরা এই 10টার মধ্যে পাবে। এরকম মাওলানা আবুল কালাম আজাদ দেখে নাও, আমি পুরোটাই বলে দিচ্ছি, সাথে বাংলাও তোমাদের জন্য করে দিয়েছি। Maulana Abul Kalam Azad, the first education minister of India, was a versatile genius. He is especially known to us as a great freedom fighter. His contribution to India freedom movements is unforgettable. This great man was born on 11 November 1888. He had a very highly proficient in Urdu. He composed poetry in Urdu. He worked as a journalist for a long time. He composed many books, Voicing his protest against the British Raj. He was a great and enthusiastic follower of Gandhiji and his philosophy. He wrote many books voicing his protest against the British. Some of them are India Wins Freedom, Gaddari Khatir, etc. After independence, he became the first education minister of India. He dreamed of India's freedom and development. He dreamed of Indians' freedom and development. Now, his birthday. Sorry, এই লাইনটা ডবল হয়ে গেছে। Now his birthday observe as National Education Day. Maulana breathed his last on 22 February 1958. তো বাংলাতে করে দিয়েছে মৌলানা আবুল কালাম আজাদ। মৌলানা আবুল কালাম আজাদ ভারতের প্রথম শিক্ষামন্ত্রী ছিলেন, এক বহু প্রতিজ্ঞা। তিনি বিশেষভাবে আমাদের কাছে এক মহান স্বাধীনতা সংগ্রামী হিসেবে পরিচিত। ভারতের স্বাধীনতা আন্দোলনে তার অবদান অবিস্মরণীয়। এই মহান মানুষ জন্মগ্রহণ করেছিলেন 11ই নভেম্বর 1888 সালে। তিনি উর্দু ভাষায় অত্যন্ত পারদর্শী ছিলেন। তিনি উর্দুতে কবিতা রচনা করতেন। তিনি দীর্ঘ সময় ধরে সাংবাদিক হিসেবে কাজ করেছেন। তিনি বহু বই রচনা করেছেন, যেখানে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রতিবাদ ব্যক্ত করেছেন। তিনি ছিলেন মহাত্মা গান্ধীর এক মহান ও উদ্দীপ্ত অনুসারী এবং তার দর্শকদের ভক্ত। তিনি অনেক বই লিখেছেন, ব্রিটিশ বিরোধী প্রতিবাদ জানিয়েছেন। তার মধ্যে কিছু হলো ইন্ডিয়া উইন্স ফ্রিডম, গাব্বারি খাতির প্রভৃতি। স্বাধীনতার পরে তিনি ভারতের প্রথম শিক্ষামন্ত্রী হন। তিনি ভারতের স্বাধীনতা উন্নয়নের পথ স্বপ্ন দেখেছিলেন। এখন তার জন্মদিন জাতীয় শিক্ষা দিবস হিসেবে পালিত করা হয়। মাওলানা শেষ নিঃশ্বাস ত্যাগ করে 22শে ফেব্রুয়ারি 1958 সালে। শিক্ষা দিবস যেটা 5ই সেপ্টেম্বর আমরা পালন করি, জাতীয় শিক্ষা দিবস হিসেবে পালন করা হয় তার জন্মদিন। এবার দেখো, সরি, এটা 11ই নভেম্বর জাতীয় শিক্ষা দিবস। নেক্সট MS Dhoni, important আছে, অতটা তবু ইম্পর্টেন্ট নয়, তবু তোমরা দেখে যাবে। The man known as Captain Cool, a proud son of India, was born on July 7, 1981. This right-handed batsman and wicket-keeper made his debut for India in 2004 and in ODI against Bangladesh. He made his debut in Test cricket in 2006. He captained India cricket team in limited over wicket form, sorry, cricket 2007 to 2016. He had Lead the team the Test cricket from 2008 to 2014. In Dhoni has to his credit 220 champion victory in 2007 and Asia Cup in 2010 and 2016 respectively. He led India to victory Asia Cups 2000, Cricket World Cup 2011, Champions Trophy 2013, Borders Gavaskar Trophy in Test cricket in 2008, 2010 and 2013. He is the only cricket wicket keeper in India having the record of taking 300 catches standing behind the wicket. In the IPL tournament, Dhoni has captained Chennai Super Kings. The outstanding performer is the receipt of ICC ODI Player of the Year Award in 2008 and 9, Rajiv Gandhi Khel Ratna Award in 2007, Padma 2009, Padma Bhushan 2018. Dhoni has retired from international cricket 2020. A biopic has also been made on this cricket hero. Throughout he has taken retirement, but his contribution will be remembered. বাংলাতে করে দিয়েছি তোমাদের জন্য। ক্যাপ্টেন কুল, যিনি ক্যাপ্টেন কুল নামে পরিচিত, ভারতের এক গর্বিত সন্তান, জন্মগ্রহণ করেছিলেন 7ই জুলাই 1981 সালে। তার ডানহাতি ব্যাটসম্যান ও উইকেট কিপারের 2004 সালে বাংলাদেশের বিরুদ্ধে ওয়ানডে ম্যাচে ভারতের হয়ে অভিষেক হয়েছিলেন। 2006 সালে তিনি টেস্ট ক্রিকেটে অভিষেক করেন। 2007 সালে 7 সাল থেকে 16 সাল পর্যন্ত তিনি ভারতের ওয়ানডে দলের অধিনায়ক ছিলেন। 2008 থেকে 14 সাল পর্যন্ত টেস্ট দলের অধিনায়কত্ব করেন। ধোনির কৃতিত্বের মধ্যে রয়েছে 2007 সালে টি-20 বিশ্বকাপ জয়, 2010 ও 16 সালে এশিয়া কাপ জয়। এছাড়া তিনি ভারতের জিতিয়েছেন 2011 সালে ক্রিকেট বিশ্বকাপ, 2013 সালে এশিয়া কাপ, 2013 সালে চ্যাম্পিয়ন ট্রফি, 2008 ও 10 সালে 13 সালে বর্ডার গাভাস্কার কাপ। তিনি ভারতের একমাত্র উইকেট কিপার যিনি 300টির বেশি ক্যাচ নিয়ে উইকেট নিয়েছিলেন। আইপিএলে MS Dhoni, Mahendra Singh Dhoni Chennai super king হয়ে দুই অধিনায়ক ছিলেন। এই অসাধারণ ক্রিকেটার পেয়েছেন অনেক কিছু পুরস্কার। 2007 সালে রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার, 2008 ও 9 সালে ICC ODI player of the year, 2009 সালে পদ্মশ্রী, 2018 সালে পদ্মভূষণ। 2020 সালে ধোনি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছিলেন। তার জীবনী নিয়ে একটি চলচ্চিত্র নির্মিত হয়েছে। তিনি অবসর নিলেও ক্রিকেটে তার অবদান সর্বদা স্মরণীয় হয়ে থাকবে। নেক্সট দেখো, ডক্টর APJ Abdul Kalam.
The missile man of India যাকে বলা হয়, the missile man of India. Doctor APJ Abdul Kalam was a prominent aerospace scientist who played a leading role in the development of India's missile and nuclear weapons programs. He was born on 15 October 1930 at Rameswaram in Tamil Nadu. He was born to Jainul Abdin and Ashiamma. He had his early education at the Rameswaram Elementary School. Later he went to St. Joseph College, where he became a physics graduate in 1954. In 1955, he went to Madras to study aerospace engineer to Madras Institute of Technology. He worked with the ISRO and DRDO as aerospace engineer. He had also served as the project director of India first satellite launch vehicle SLV-3 at ISRO. In 1999, he made significant contribution to India's Pokhran 2 nuclear test. He is known as the Missile Man of India for his important role in the nation's civilian space program and military missile development. He graces the highest poet in the Indian Republic. He is the 11 president. Some of the from work include Wings of Fire, Indian 2020, translated, etc. He has honored with several prestigious awards, including Bharat Ratna in 1997, 1997, the People's President in India breathed his last on 27 July 2005, 15 year soling. Doctor APJ Abdul Kalam ভারতের যেটা ক্ষেত্র মানব বলা হয়। ডক্টর এপিজে আব্দুল কালাম ছিলেন একজন ক্ষেত্র মানব মহাকাশ বিজ্ঞানী, যিনি ভারতের ক্ষেত্র মানব ও পারমাণবিক অস্ত্র কর্মসূচির উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তিনি 15ই অক্টোবর 1931 সালে তামিলনাড়ুর রামেশ্বরমে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন জয়নুল আবদিন এবং মাতা আশিয়াম্মা। তিনি প্রথমে রামেশ্বরম প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করেন, পরে সেন্ট জোসেফ কলেজে ভর্তি হন। 1954 সালে পদার্থবিদ্যায় স্নাতক হন। 1955 সালে তিনি মাদ্রাস ইনস্টিটিউট অফ টেকনোলজিতে এয়ারস্পেস ইঞ্জিনিয়ার পড়তে যান। তিনি ইসরো ডিআরডিওতে মহাকাশ প্রকৌশলী হিসেবে কাজ করেছিলেন। এছাড়া তিনি ইসরো ভারতের প্রথম স্যাটেলাইট লঞ্চ ভেহিকেল SLV-3 এর প্রকল্প পরিচালনা করেছিলেন। 1998 সালে তিনি ভারতের পোখরান 2 পারমাণবিক পরীক্ষায় গুরুত্বপূর্ণ অবদান রাখেন।
ভারতের বেসামরিক মহাকাশ কর্মসূচি সাময়িক ক্ষেত্রফল উন্নয়নে তার ভূমিকার জন্য ভারতের ক্ষেত্র মানব বলা হয়, ক্ষেত্র মানব বলা হয়। তিনি ভারতের 11তম রাষ্ট্রপতি পদ অলঙ্করণ করেন। তার উল্লেখযোগ্য রচনাগুলির মধ্যে হয়েছে Wings of Fire, India 2002, Transcendent India. তিনি বহু মর্যাদাপূর্ণ পুরস্কার ভূষিত হন, যার মধ্যে 1997 সালে ভারতরত্ন অন্যতম। ভারতের প্রিয় রাষ্ট্রপতি 2015 সালে 27শে জুলাই শিলং এ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দেখো Sunita Williams. Next biography, Sunita Williams. Sunita Williams is a famous astronaut from America. She was born on September 19, 1965 on USA. His father is from India and his mother is from Slovenia. He has one brother and two sisters. Sunita studies engineering in the United States. She worked as a Navy officer before NASA. In 1999, he was selected as a NASA astronaut. His first space flight was December 2006. She left one International Space Station. She stayed in the space for more than 195 days. Sunita did many work spacewalk during her mission. She was more than 15 hours of spacewalking record in 2012. In 2012, she went to space again. She became the commander of the space station. She ran a marathon while staying in space. Sunita loved swimming, running, and biking. She also enjoyed flying a small airplane. She received many awards for her great work. She is an inspiration for children all over the world. Sunita Williams proved that hard work many dreams true. Sunita Williams Bangla থেকে সুনিতা উইলিয়ামস আমেরিকা একজন বিখ্যাত মহাকাশচারী। তিনি 19শে সেপ্টেম্বর 1965 সালে যুক্তরাষ্ট্রের ওয়াই শহরে জন্মগ্রহণ করেন। তার বাবা ভারতের এবং তার মা স্লোভেনিয়া বাসিন্দা। তার এক ভাই এবং দুই বোন আছে। নৌবাহিনীর একজন অফিসার হিসেবে কাজ করেন। 1989 সালে তিনি নাসার একজন মহাকাশে নির্বাচিত হন। তার প্রথম মহাকাশ ভ্রমণ ছিল ডিসেম্বরে 2006 সালে। তিনি আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে অবস্থান করেছিলেন। তিনি মহাকাশে 195 দিনের বেশি সময় কাটিয়েছিলেন। সুনিতা তার মিশনে বহু মহাকাশ অভিযান স্পেস ওয়াক করেছিলেন। তার মহাকাশে হাঁটার রেকর্ড 50 ঘন্টারও বেশি। 2022 সালে তিনি আবার মহাকাশে যান। তখন তিনি মহাকাশে স্টেশনের কমান্ডো হন। তিনি মহাকাশে থাকাকালীন একটি ম্যারাথন দৌড় সম্পূর্ণ করেছিলেন। সুনিতা সাঁতার, দৌড়ানো এবং সাইকেল চালানো পছন্দ করেন। তিনি ছোট বিমান ওড়াতে আনন্দ পায়। তার মহান কাজের জন্য তিনি বহু পুরস্কার পেয়েছেন। তিনি সারা বিশ্বের শিশুদের জন্য এক অনুপ্রেরণা। সুনিতা উইলিয়ামস প্রমাণ করেছেন যে কঠোর পরিশ্রম করলে স্বপ্ন পূরণ করা সম্ভব। এটাই 100% শিওর। যদি কঠোর তোমরা পরিশ্রম করো, অবশ্যই অবশ্যই তোমরা সফলতা পাবে। Next, Sourav Ganguly, the pride of Bengal. Sourav Ganguly is one of the greatest living legends in the history of Indian cricket. He is considered one of the best captains India has ever had. He was born on 8 July 1972 at Chandidas Ganguly and Nirupa Ganguly's Kolkata. Is the Princess of Calcutta and God of the website. He is well known as Dada Maharaj, Prince of Calcutta and God of Side. He served India for cricket 1992 and 2002. He made his ODI debut against West Indies in 1992 and Test match debut against England in 1996. He scored 7,212 runs in Test cricket in 113 matches. His highest score in Test cricket 233, 239 and his 311 match score 110363 runs. His highest score in ODI 183 and his 822 centuries in ODI is to his credit. He retired from international cricket in 2028. He was awarded the Padma Shri in 2024. He is now host of the reality quiz show titled Dadagiri Unlimited. Currently, he is president of the Cricket Association of Bengal. May the Indian cricket star live long. He got a permanent place in depressed core of your loving memory.
সৌরভ গাঙ্গুলি, যেটা বাংলার গর্ব, the pride of Bengal, যে বাংলার গর্ব ছিলেন বাংলাতে। দেখো, সৌরভ গাঙ্গুলি ভারতের ক্রিকেট হিসেবে অন্যতম সেরা জীবন্ত কিংবদন্তি। তিনি ভারতের অন্যতম শ্রেষ্ঠ অধিনায়ক হিসেবে গণ্য ছিলেন। তিনি জন্মগ্রহণ করেন 8ই জুলাই 1972 সালে কলকাতায় চণ্ডীদাস গাঙ্গুলি এবং নিরূপা গাঙ্গুলির ঘরে। তাকে সবাই দাদা মহারাজ, প্রিন্স অফ ক্যালকাটা এবং ওয়েবসাইটের ঈশ্বর নামে চেনে। তিনি 1992 সালে থেকে 2000 সাল পর্যন্ত ভারতীয় ক্রিকেট ছিলেন। 1992 সালে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে তিনি একদিনের ম্যাচে অভিষেক করেন এবং 1996 সালে ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট ম্যাচে অভিষেক হন। টেস্ট ক্রিকেটে তিনি 1913টি ম্যাচে 7212টি রান করেন। টেস্টে তার সর্বোচ্চ রান ছিল 239 এবং তিনি মোট 16টি সেঞ্চুরি করেন। এই একদিনের ক্রিকেটে ওডিআইতে তিনি 311টি ম্যাচ খেলেন এবং 11,363টি রান সংগ্রহ করেন। ওডিআইতে তার সর্বোচ্চ রান ছিল 183 এবং তিনি মোট 22টি সেঞ্চুরি করেন। 2008 সালে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেন। 2004 সালে তিনি পদ্মশ্রী পুরস্কার ভূষিত হন। বর্তমানে তিনি দাদাগিরি আনলিমিটেড নামের একটি জনপ্রিয় কুইজ অনুষ্ঠানের সঞ্চালক। তিনি এখন ক্রিকেট অ্যাসোসিয়েশনের বেঙ্গল অফ বেঙ্গলের সভাপতি। ভারতে এই ক্রিকেটের তারকা দীর্ঘজীবী হোক, তিনি কোটি ভক্তের হৃদয়ের গভীরে চিরস্থায়ী স্থান করে নিয়েছে। দেখো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, পাটপাট তোমরা দেখে নিতে পারো। দেখো আর তোমরা বা দেখে নিতে পারো। তোমরা যদি ফ্রি পিডিএফ চাও তাহলে তোমরা ডেসক্রিপশনে বক্সে দেখো ফ্রি পিডিএফ আছে, একটা বায়োগ্রাফি দিয়ে দিচ্ছি, ভালোভাবে দেখে নাও। মমতা ব্যানার্জি ইম্পর্টেন্ট আছে, মমতা ব্যানার্জি খুব একটা ইম্পর্টেন্ট, তবু তোমরা দেখে যেতে পারো। দেখে নাও এক এক করে ভালোভাবে। তোমরা যদি ফ্রি পিডিএফ পেতে চাও তাহলে এই ভিডিওর মাঝ কোনো এক জায়গায় তোমরা ফ্রি পিডিএফের পাসওয়ার্ড, পিডিএফটি পাসওয়ার্ড দিয়ে লক করা, সেই জন্য তোমরা এই কোনো ভিডিওর কোনো এক জায়গায় মাঝখানে পাসওয়ার্ড দেখতে পাবে, সেই পাসওয়ার্ডটি দিয়ে তোমরা পিডিএফটি খুলতে পারবে। ডেসক্রিপশান বক্সে তোমরা ফ্রি পিডিএফ পেয়ে যাবে। ফ্রি পিডিএফের সেখানে ফ্রি পিডিএফে ক্লিক করবে, দেখবে একবার পাসওয়ার্ড চাইছে, সেই পাসওয়ার্ডটা তোমরা ভিডিওটি দেখে পাসওয়ার্ডটি নিয়ে সেখানে দিয়ে তোমরা পিডিএফটি ফ্রিভাবে ডাউনলোড করতে পারবে। এটা আচার্য প্রফুল্লচন্দ্র রায়, পুরোটা বাংলাতেও দেওয়া আছে আচার্য প্রফুল্লচন্দ্র রায়। এবার স্বামী বিবেকানন্দ, নেক্সট স্বামী বিবেকানন্দ। তোমরা খাতায় টুকে নিতে পারো, পজ করে ভিডিওটা দাঁড় করিয়ে পুরোটা লিখে নিতে পারো। বাংলায় থেকে দেওয়া আছে, বাংলা থেকে মানেগুলো, সেই মানেগুলো বাংলায় থেকে করে দিয়েছি। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বাংলাতে করে দেওয়া আছে লাস্ট, এখানেই শেষ। তবে তোমরা যেটা সবথেকে কমন আছে, সেই সবথেকে ইম্পর্টেন্ট সেগুলো মাওলানা আবুল কালাম আজাদ, APJ Abdul Kalam, আর যেটা সবথেকে আছে স্বামী বিবেকানন্দ, যেটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট স্বামী বিবেকানন্দ সবথেকে বেশি ইম্পর্টেন্ট। আর করে যাবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ইম্পর্টেন্ট, আর doctor APJ Abdul Kalam the missile man of India, Maulana Abul Kalam Azad. এই মাওলানা আবুল কালাম আজাদ এটা তোমাদের টেক্সট বইতে আছে। APJ Abdul Kalam important, Maulana Abul Kalam Azad, Ishwarchandra Vidyasagar, Swami Vivekananda, এই চারটে ভালোভাবে দেখে যাবে। তার সাথে MS ধোনিটা দেখে যাবে, সুনিতা উইলিয়ামস, সৌরভ গাঙ্গুলি, মমতা ব্যানার্জি এটাও দেখে যাবে, আশ্চর্য প্রবল, এই 10টাই সব দেখে যাবে। যদি বায়োগ্রাফি আসে এই 10টার বাইরে আসবে না, 10টার বাইরে একদম আসবে না। তোমরা যদি এই থেকে লেখো পুরো 10-এর 10 অবশ্যই পাবে। ভিডিওটা শেয়ার করবে, লাইক করবে এবং যারা নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত, টাটা। তোমরা পাসওয়ার্ড ভিডিওর মধ্যে দেখে নিয়েছো, পাসওয়ার্ডটি দিয়ে ডাউনলোড করে।